চলে এসেছে, তো চলো দেখি ও এসেছে আজকে আমাকে অফিস থেকে নিতে, দেখতে থাকো।
কিরম লাগলো সারপ্রাইজটা?
Good morning everyone, welcome or welcome back to my channel. আমি পপি চলে এসেছি একটা নতুন রিফ্রেশিং ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু ভীষণই ভালো রয়েছি। তো এখন অলরেডি ও অফিস বেরিয়ে গেছে, আমি এখন গেছি হচ্ছে রান্নাঘরে, বাদ বাকি কাজগুলো টুকটাক করে নিতে হবে, এক্ষুনি সমস্ত রেডি করে নিতে হবে। আর যেহেতু সকালে উঠেছিলাম, তো আমি ফার্স্টে উঠে বিছানাটা আগে গুছিয়ে নিয়েছি, তো আজকে এটা কমপ্লিট হয়ে গেছে। আর চলো দেখতে থাকো কী কী করছি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতে থাকছি। আজকে না ব্রেকফাস্টে একটা একটু আলাদা রকম জিনিস বানিয়েছি। ছোটোবেলায় আমরা এটাকে আটা দিয়ে বানিয়ে খেতাম, তখন গোলা রুটি বলে আমরা জানতাম, কিন্তু কালকে রাতে দেখছিলাম একটা রেসিপি, তো সেটাই ট্রাই করেছি। কিন্তু আমার কাছে কিছু কিছু ইনগ্রিডিয়েন্টস ছিল না, যার জন্য পুরোপুরি সেরকম প্রপার হয়নি, বাট মিলিয়ে মিশিয়ে একটা হয়ে গেছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই ঝটপট আজকে কি বানিয়েছিলাম ব্রেকফাস্টে।
এটাকে কী নাম দেবো অ্যাকচুয়ালি বুঝতে পারছি না। এটা একটা গোলা রুটি, গোলা রুটি আমরা এটাতে ছোটোবেলা থেকে জানি, বাট এটাতে না আমি যে রেসিপিটা দেখেছিলাম ওটাতে অনেক কিছু ছিল অ্যাকচুয়ালি, ক্যাপসিকাম, তারপর ধরো পেঁয়াজ কুচি, এরকম কিছু কিছু জিনিস। তো আমার কাছে যা যা অ্যাভেলেবেল ছিল আমি সেইগুলো দিয়ে ঝটঝট বানিয়ে দিয়েছিলাম ওকে। এটা সকালে ব্রেকফাস্টে দিয়েছিলাম আর কি বানিয়ে। খেতে মোটামুটি হয়েছিল, খুব বাজেও হয়নি আবার খুব মানে ভালো হয়নি, ঠিকঠাক ছিল আর কি, অ্যাভারেজ।
যাই হোক, রেডি হয়ে গেছি এখন অফিস বেরোনোর জন্য। অফিস বেরোতে হবে, আর আগে ঝটপট লাঞ্চটা প্যাক করে নেবো। সব মোটামুটি হয়েই গেছে ঘরের কাজ বাজ, লাঞ্চটা প্যাক করবো। চলো দেখে নাও তোমরা লাঞ্চে কী কী আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর আজকে আমি পরে নিয়েছি সুন্দর সালোয়ারটা, এটা অনেকদিন বাদে পরছি, এটা আমার খুব প্রিয় একটা জামা। তো চলো দেখতে থাকো, আগে দেখাচ্ছি লাঞ্চে কী কী নিচ্ছি, দেন অফিস সোজা বেরিয়ে যাব। আমার লাঞ্চ প্যাক করা হয়ে গেছে, এবারে ঝটপট বেরিয়ে পড়বো অফিসে। চলো অফিস থেকে ফিরে তোমাদের সাথে দেখা হচ্ছে, দেখতে থাকো, bye. Good evening everyone, office থেকে বেরিয়ে গেছি, আর সারপ্রাইজিংলি ও আমাকে সারপ্রাইজ দিতে চলে এসেছে। তো চলো দেখি ও এসেছে আজকে আমাকে অফিস থেকে নিতে, দেখতে থাকো। কখন এলি তুই?
হ্যাঁ, এই তো জাস্ট এলাম।
কখন এলি?
কিরম লাগলো সারপ্রাইজটা?
কোথায়?
তো আমরা ঠিক করলাম যে বাড়ি ফেরার পথে একটা দোকান আছে আমাদের জানা, সেখানে একটু চা খেয়ে টুকটাক কিছু খেয়ে দেন বাড়ি ফিরবো। অ্যাকচুয়ালি কী বলো তো, অফিস দুজনেরই থাকে, তো সেই জন্য সেরকমভাবে খুব একটা একসাথে টাইম স্পেন্ড করা হয় না বা কিছু স্পেশাল করা হয় না। তো সেই জন্যই টুকটাক যেটুকুনি সময় পাই সেটুকুনি বেছে নেওয়াটাই ভালো, তাই না? তো আমরা এখানে চলে গেছিলাম কচুরি কিং বলে একটা দোকান আছে, এটা হচ্ছে তোমার ওই মুচিপাড়া পেরিয়ে এখানটায় আমরা নিয়ে নিয়েছিলাম হচ্ছে চা। এখানে চাটা জাস্ট অসাধারণ বানায়। এর দোকানটা আগে ছিল ওই দিকটায়, মানে সেম রাস্তাতেই পড়ে, আমি রাস্তাটার নামটা এই মুহূর্তে খেয়াল করতে পারছি না। তো এখন লোকেশনটা চেঞ্জ হয়েছে, সেম রোডেই আছে বাট লোকেশনটা একটু চেঞ্জ হয়েছে। তো আমরা এখানে চা নিয়ে নিয়েছিলাম, আর তার সাথে নিয়ে নিয়েছিলাম হচ্ছে একটা ইডলি আর তার সাথে নিয়েছিলাম হচ্ছে ব্রেড পাকোড়া। ও বলছিলো খিদে পাচ্ছে তো ব্রেড পাকোড়া খাবে। আর একটা নিয়ে নিয়েছিল হচ্ছে গজা আর চা। তো এই ইডলিটা আমি খেয়েছিলাম একটু, আর আমার গজা বা না আমার মিষ্টি জিনিস খুব একটা ভালো লাগে না, তো আমি জাস্ট একটু টেস্ট করেছি ব্যাস, আর কিছু নয়। তো আমি খেয়েছিলাম হচ্ছে ইডলিটা আর ব্রেড পাকোড়াটা। ব্রেড পাকোড়াটা বেসিক্যালি ওই ব্রেডের মধ্যে সিঙ্গারাতে যেই পুরটা থাকে, অ্যাকচুয়ালি এটা একটা কী বলবো ওই সাউথ ইন্ডিয়ান ফুড বা কচুরি এইরকম টাইপের আর কি দোকান। তো ওদের সিঙ্গারার ব্যাটারটাকেই অ্যাকচুয়ালি ওরা ওই ব্রেডের ভেতর পুড়ে ওটাকে জাস্ট ফ্রাই করে দিয়ে দিয়েছিল। তো আমরা ওটাই অর্ডার করে নিয়েছিলাম। আর এখানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আর ও এখানটায় বিল পে করছিলো, আর আমি চলে এসেছিলাম যথারীতি আমার স্কুটির কাছে। স্কুটিটা রাস্তার এপারে রেখেছিলাম, তো আমি এখানে ওয়েট করছিলাম ওর আসার জন্য, আর টুকটাক একটা দুটো করে ক্লিপস নিয়ে নিচ্ছিলাম আর কি। তো এবারে ও পেমেন্ট করা হয়ে গেছে ওর, ও দেখো চলে আসছে। তো এবারে আমরা ঝটপট এগোবো হচ্ছে বাড়ির দিকে। ও এসেই বাড়ি আসার জন্য তাড়া দেবে, কারণ ওর অফিস লোকেশনটা অনেকটাই দূরে, তো ও আস্তে আস্তে ভীষণই টায়ার্ড হয়ে পড়ে, তো সেই জন্য। যাই হোক, এবারে আমরা ঝটপট রওনা দেবো হচ্ছে বাড়ির দিকে। চলো দেখতে থাকো।
তো আমরা এখন বেরোচ্ছি এখান থেকে, চলো বাড়ি গিয়ে দেন তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা এই জাস্ট ঢুকেছি বাড়ি, অলরেডি কটা বাজে, কটা বাজে গো?
নটা।
তো এবারে আগে ফ্রেশ হয়ে নি চটপট, যেহেতু বাইরে থেকে টুকটাক খেয়েছি, পেটটা ভর্তি আছে, অনেক খেয়েছি, পেটটা ভর্তি আছে।
নটা দুই। টুকটাক খাওনি, অনেক খেয়েছো,
তো এখন আর সোজা ডিনার বানাবো, দেন ডিনার খাবো, ডিনার করবো সরি।
আর কিছু খাবো না।
যাই হোক, ও এখানে করছে চেঞ্জ।
সরো তার।
দেখতে থাকো, ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা করছি আর শেয়ার করছি। তো এখন আমি এখানে বসে গেছি সবজি কাটতে, কালকের জন্য কেটে রাখবো। আজকে রাতে দুপুরে শুধু মাছের ঝোল আছে, তো আজকে রাতে ইচ্ছা আছে শুধু একটু আলু ভাজা করব, তো আলুটা ভাজবো। আর বাবা বললো শুকনো লঙ্কাটা ভাজতে, তো শুকনো লঙ্কা ভাজবো আর আলু ভাজবো। আর তার সাথে সাথে এখন কেটে রাখছি, কালকে সকালের জন্য ভাবছি একটু কুমড়ো ভাজবো, তো কুমড়োটা কেটে রাখছি। আর তার সাথে সাথে দেখি সকালে আলু ভাজবো বা এরকম কিছুটা করবো। আর ইচ্ছা আছে ডাল করার বা পাঁপড় ভাজাও কালকে করতে পারি, তো দেখা যাক কতটা কি করতে পারি। আপাতত আমি সবজিটা কেটে নিচ্ছি, নিয়ে তারপর ঝটপট আগে আলুটা ভাজবো, ভেজে চলে যাব খেতে। কারণ খেয়ে দিয়ে উঠে দেন বাসন কটা মেজে রাখার ইচ্ছা আছে, যেহেতু সকালে হলে খুব প্রেশার হয়ে যায়, অফিস বেরোনোর থাকে, তো সেই জন্য। চলো আগে ঝটপট আমার এই এই দিকটার কাজগুলো করে নিই, দেন দেখছি কী কী করা যায়, কতটা এগিয়ে রাখতে পারি।
এই মাছের ঝোলটা ছিল হচ্ছে দুপুরবেলার করা, আর আমি তার সাথে সাথে জাস্ট মাছের ঝোলটা গরম করে আর আলুটা ভেজে নিয়েছিলাম। তো এই দিয়েই আজকে আমাদের রাতে ডিনার হয়ে যাবে। আর এই ফাঁকে আমি কিছু জামা কাপড়ও কাচতে দিয়ে দিয়েছিলাম, দুটো একটা ওই রেগুলার যেগুলো পরার হয় আর কি। আর এখানে দেখো খাওয়া দাওয়ার পর কিন্তু আমি বাসনগুলো টুকটুক করে মেজে নিয়েছিলাম, যেহেতু সকালে খুব তাড়া থাকে। তো আমার কাজ মোটামুটি কমপ্লিট।
তো এখন আমাদের খাওয়া দাওয়া সমস্ত হয়ে গেছে, ডান। খেয়ে দিয়ে উঠে আমি বাসনগুলো ধুয়ে নিয়েছি, যেহেতু সকালে তাড়াহুড়ো থাকে তো করতে পারবো না। আর টুকটাক অফিসের ওর কিছু জামা কাপড়, আমার কিছু জামা কাপড় যেগুলো ওই ডেইলি ওয়্যার আর কি, সেগুলো একটু কেচে দিয়েছি চট করে।
তো এখন মোটামুটি ঘরের সব কাজ কমপ্লিট, আমার দুটো এডিটিং বাকি আছে। এখন অলরেডি বাজে হচ্ছে বারোটা। এবার এডিটিংটা করব আমি। এখন এই ঘরে বসে আগে এডিটিংটা করে নেব, তারপর যাব হচ্ছে শুতে। কারণ ওই এখন যদি ওখানে গিয়ে এডিট করি তো ও ফোনে ভিডিওস কিছু না কিছু দেখতেই থাকে, আমার ভয়েস ওভার দিতে প্রবলেম হয়। তো সেই জন্য ভাবলাম এখানে বসে আগে এডিটিংটা কমপ্লিট করে নিই, দেন যাবো হচ্ছে শুতে। তো তোমরা অবশ্যই জানিও আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও আর কমেন্ট করে দিও, আর তোমাদের বন্ধু এবং ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করে দিও। আর আমাকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you so much for watching. দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন রিফ্রেশিং ব্লগ নিয়ে। টিল then সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো। Bye, good night.